মুড়িটা বানাতে প্রায় এক ঘন্টার মতন সময় লাগছে, কিন্তু খেতে প্রায় মানে চল্লিশ সেকেন্ডও লাগে না আমাদের এই চার পাঁচ জনের মুড়িটা খেতে। তো চল্লিশ সেকেন্ডের ভিতরে মানে আমাদের পুরো মুড়িটাই শেষ হয়ে গেছে।
হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের আয়োজনটা হচ্ছে মুড়ি পার্টি করবো আজকে। আজকে প্রায় অনেক দিন যাবৎ পর সবাই একসাথে হলাম। সো একসাথে হয়ে চিন্তা ভাবনা করলাম যে কিছু একটা করা যাক। তো হচ্ছে মুড়িটাই বানানোর চিন্তা করছি, যে যেহেতু সবাই বাড়িতে আছে, তো
মরিচ তো এমনি আর লয়ে আলাদা একটা করে
ভাইরাল হয়ে যাবো কাম বল।
এটা আয়োজন করার জন্য প্রায় সব কিছুই নিয়ে আসা হলো। তো সবাই একসাথে ছিলাম, চিন্তা এটাই ছিল মুড়ি বানাই। আর মুড়ি বানানোর জন্য হালেম ভাই আছে, তো উনি এটা খুবই ভালো বানাইতে পারে আর উনি এটা বেশি পছন্দ করে, এই জন্য আমরা মুড়িটাই খাইতেছি। আর ওনারই দিছি যে আপনি বানান, যে মুড়িটা আজকে কীভাবে কি করবেন, পুরো আয়োজনটা আপনি সুন্দর মতন তৈরি করে দেন। তা উনিও কইছে ঠিক আছে সব কিছু রেডি কর, বানাই দিতেছি। সো একটু ম্যাজিক দেখাই আপনাকে সবাই আর কি, নতুন একটা ম্যাজিক। তো মোটামুটি সব কিছু কাটাকাটি শেষ হয়ে গেছে। এখন মশলাটা আর আপনার কিছু ইয়ে নিয়ে আসলাম, ভাজা পোড়া। ওই ভাজা পোড়াটা একটু কাটতে ইয়া করতে হবে, ভাঙতে হবে, ভাঙা সব কিছু একসাথে দিলেই প্রায় মুড়িটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। সো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন আর কি।
না কমাইলেও পারতা।
কি সুর গ্যারান পাবি না বুঝছস, খালি ভাবে টেস্টি সল্টের গ্যারান।
একটা দেখি লেয়ার হইতেছে।
ক্যামেরা ভালো না।
তেল দাও, তেল ডালি ডালি
তেল দিতেছে দে, ডাল ডাল
দিমু।
ভিডিও করতে তো সব আছে।
তেল দেওয়ার দরকার ছিল পেস্ট এস এর ভিতরে, তেল দেওয়ার দরকার ছিল পেস্ট এস এর ভিতরে।
সে একটা খাবার আইছে।
তেলটা ফুটলা যাচ্ছে।
সালাদ কিন্তু ডলিস না, তাহলে কোথায় যাবো গা?
না, ডরি ওটা আলাদা রাখছি, ওটা লবণ লাগায় খাবে আলাদা।
সালাদ সালাদের একটা যে লাগবে ওটা কিন্তু লইলে খাইবো না।
এই তারপর
হুম, না দাও কাঁচামরিচ এটা কেন দে।
এখানে কিছু অতৃপ্ত আত্মা আছে যারা কয়েকশো বছর ধরে না খেয়ে আছে, এবং এই যে এক থাল মুড়ি, এক বল মুড়ি খাওয়ার জন্য সবাই একসাথে হাত ঢুকায়া কি যে একটা অবস্থা। আচ্ছা ব্যাপার না, থাক সমস্যা নেই। এখানে সবচেয়ে বেশি ক্ষুধা লাগছে মনে হয় যে, ঠিক আছে, এই যে একটা কিউট বয়, ঠিক আছে, একটা বিয়া করাবো মায়া খুঁজতেছি আমরা, যদি কেউ থাকে সন্ধানে জানাবেন।
কাকা, আমাদের জনগণের কাকা। সো গাইস, তো আমাদের মুড়িটা বানাতে প্রায় এক ঘন্টার মতন সময় লাগছে, কিন্তু খেতে প্রায় মানে চল্লিশ সেকেন্ডও লাগে না আমাদের এই চার পাঁচ জনের মুড়িটা খেতে। তো চল্লিশ সেকেন্ডের ভিতরে মানে আমাদের পুরো মুড়িটাই শেষ হয়ে গেছে।